বাপের বাড়ি থেকে এক গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। গৃহবধূর মাথায় পাওয়া গেছে ধারালো অস্ত্রের আঘাত। পাহাড় নির্বাচনের প্রাককালে শাসক দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি কাঞ্চনপুর বিধানসভা কেন্দ্রের চণ্ডীপুর ভিলেজের খসিপাড়ায় নগর পঞ্চায়েত করার প্রস্তাবে প্রতিবাদী সড়ক অবরোধ সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জের পুষ্কর বাড়িস্থিত আট নম্বর জাতীয় সড়কে। চুরির অপবাদ দিয়ে গ্রাহকদের মারধরের অভিযোগ, অভিযোগের তীর রাজধানী আগরতলার ভি মার্টের স্টাফদের বিরুদ্ধে। উত্তরপ্রদেশের খসড়া তালিকা থেকে বাদ দুই দশমিক আট নয় কোটি ভোটার, ভুয়ো ভোটার প্রশ্নে অস্বস্তিতে bjp. ভেনেজুয়েলার পরিস্থিতি ভারতীয় হতে পারে, মার্কিন আগ্রাসনে নীরব মোদীকে দুষল কংগ্রেস। ভারত সফরে আসছেন জার্মান চ্যান্সেলর, বৈঠক করবেন মোদীর সঙ্গে। ফের অসুস্থ সোনিয়া গান্ধী, তড়িঘড়ি ভর্তি করা হলো দিল্লির হাসপাতালে। বাংলাদেশে ঝরছে হিন্দু রক্ত, চব্বিশ ঘন্টার মধ্যেই খুন দুই সংখ্যালঘু। ষোলো ডিগ্রি ছিল পারদ, মঙ্গলবার মেঘমুক্ত আকাশের আভাস, কুয়াশা সরে উঁকি দিল শীত রোদ, স্বস্তিতে রাজ্যবাসী। আগরতলা পৌর নিগমের উদ্যোগে বিবেকানন্দ ময়দানে তিন দিন ব্যাপী স্বদেশী মেলার আয়োজন। স্বদেশী মেলাকে সামনে রেখে মেয়রের উপস্থিতিতে প্রস্তুতি বৈঠক সম্পূর্ণ। সিমনা বিধানসভার রামশঙ্কর পঞ্চায়েত এলাকায় এক অসহায় বৃদ্ধের পাশে দাঁড়িয়েছে মন্ত্রী বৃষকেতু দেববর্মা। অসহায় বৃদ্ধের পাশে মন্ত্রী বৃষকেতু দেববর্মার দাঁড়ানোর উদ্যোগ প্রশংসা সচেতন মহলে। বিএসএফ এর উপর আক্রমণের অভিযোগে গ্রেপ্তার এক অভিযুক্ত। বিশালগড় থানার দুর্গানগরের হাসান হোসেন পাড়া থেকে অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছে। আসন্ন এডিসি নির্বাচন উপলক্ষে পাহাড় দলবদল অব্যাহত। কাঞ্চনপুর বিধানসভা এলাকায় bjp র যোগদান সভা অনুষ্ঠিত। যোগদান সভায় তিন শতাধিক ভোটার গেরুয়া শিবিরে সামিল। আসন্ন এডিসি নির্বাচন উপলক্ষে এডিসি দখলের লক্ষ্যে আরও এক ধাপ এগোলো শাসক দল bjp. বিশালগড় থানার বাইপাস সড়কে গাড়ি মেরামতের দোকানে চুরির ঘটনায় আটক এক যুবক। পুলিশ ধৃত যুবককে আদালতে সোপর্দ করেছে। বিশ্রামগঞ্জকে নগর পঞ্চায়েত করার প্রস্তাবের বিরোধিতায় সিভিল সোসাইটি অফ tripura. নগর পঞ্চায়েত করার প্রস্তাবের প্রতিবাদ বিশ্রামগঞ্জ এলাকায় জাতীয় সড়ক অবরোধ। bjp পরিচালিত পৌর নিগম চার বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচির আয়োজন। আগরতলা পৌর নিগমের পনেরো ও সতেরো নম্বর ওয়ার্ডের উদ্যোগে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ। খোয়াই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে জেলাভিত্তিক ইন্টার হোস্টেল পুরুষ ও মহিলা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। মহিলা ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। কমলপুর মহকুমার দক্ষিণ সিঙ্গিনালা এলাকায় বাপের বাড়ি থেকে এক গৃহবধূ রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। পুলিশ গৃহবধূ হত্যাকাণ্ডের ঘটনায় তদন্তে নেমেছে। সঠিক কার্যাবলী নিরিখে পুরস্কার ভূষিত Teliamura cooperative limited society. Ministry of corporation government of India অন্তর্গত ন্যাশনাল ডেভেলপমেন্ট কর্পোরেশন অফ tripura র উদ্যোগে এই পুরস্কার ভূষিত করা হয়। রাজ্যের সফরে এলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দুর্গাদাস উইকে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দেশবাসীর মঙ্গলার্থে পুজো দিলেন মাতাবাড়িতে। চুরির অপবাদ দিয়ে গ্রাহকের মারধর করার অভিযোগ শপিং মল ভি মার্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে। গ্রাহকদের মারধরের অভিযোগে পুলিশ শপিং মল ভি মার্টের ম্যানেজার সহ পাঁচ কর্মীকে আটক করেছে, জিজ্ঞাসাবাদ করছে। রাজ্যে মেঘহীন আকাশে একে চিলতে রোদ্দুর। রাজ্যের পাঁচ জেলায় ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা জারি। বিরোধী bjp নেতার সাথে বৈঠকের জের বিক্ষোভের মুখে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে গাড়ি ফেলে মোটর সাইকেলে স্থান ত্যাগ মন্ত্রী।
উত্তরপ্রদেশে পুলিশের এনকাউন্টারে মৃত্যু হল দুই কিশোরীকে ধর্ষণে অভিযুক্ত আজম খানের। পাকিস্তানে চরবৃত্তির অভিযোগে পাঞ্জাব ও হরিয়ানা থেকে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। প্রয়াত হলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও প্রবীণ কংগ্রেস নেতা সুরেশ কলমাটি, বয়স হয়েছিল একাশি। আদানি পাওয়ারকে এস জেড এ বিদ্যুৎ সরবরাহে কর ছাড়ের অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। উত্তরাখণ্ডের হলদুনিয়াতে এক যুবককে খুনের অভিযোগে গ্রেপ্তার হয়েছে এক bjp কাউন্সিলর। উত্তরপ্রদেশে এসআইআর এর খসড়া তালিকা থেকে বাদ পড়েছে দুই কোটি উননব্বই লক্ষ ভোটার। অনলাইন সংবাদ মাধ্যম লল্লন ট্যাপের সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়েছে সাংবাদিক সৌরভ দ্বিবেদী। পশ্চিমবঙ্গে এসআইআর এর সময় বাড়তে পারে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছে সাংসদ ডেরেক ওব্রায়েন। সাধারণতন্ত্র দিবসে কুচকাওয়াজের টিকিট বিক্রির কথা ঘোষণা করল প্রতিরক্ষা মন্ত্রক। উত্তরপ্রদেশের পুলিশ কনস্টেবল পদে সর্বোচ্চ বয়স সীমা তিন বছরের ছাড় দিয়েছে রাজ্য সরকার। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী কল্যাণ সিং এর চুরানব্বইতম জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানিয়েছে মুখ্যমন্ত্রী। পাকিস্তানে চরবৃত্তির অভিযোগে পাঞ্জাবের আম্বালা থেকে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। দিল্লিতে বায়ু দূষণের কারণে কাশের সমস্যা নিয়ে দিল্লির গঙ্গারাম হাসপাতালে ভর্তি সোনিয়া গান্ধী। দিল্লির আদর্শনগরে মেট্রো রেলের কোয়ার্টারে আগুন, মৃত্যু হয়েছে এক পরিবারের তিন সদস্যের। তামিলনাড়ুর কারুরে পদপিষ্টের ঘটনায় অভিনেতা বিজয়কে তলব করল সিবিআই। জঙ্গি হামলার ঘটনায় বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দিল্লিতে বিশেষ বাহিনী গড়তে চলেছে দিল্লি পুলিশ। দেশের প্রথম হাইড্রোজেন ট্রেন চলবে হরিয়ানা জিন্দ সোনিপত রুটে, জানিয়েছে ভারতীয় রেল। উমর খালিদের জামিন খারিজের প্রতিবাদে ছাত্র বিক্ষোভ, মামলা করল জেএনইউ কর্তৃপক্ষ। পাঞ্জাবি লুধিয়ানাতে প্রকাশ্যে দুষ্কৃতিকারীদের গুলিতে খুন হয়েছে কাবাডি খেলোয়াড় গগনদীপ সিং। রাস্তায় গুটখা খেয়ে থুতু ফেললে পাঁচশো টাকা জরিমানা, নির্দেশিকা জারি করেছে পাটনা নগর নিগম। আমি যুদ্ধবন্দী, মার্কিন আদালতে মাদক পাচারের অভিযোগ ওড়াতে কৌশলী মাদুরো। ফের ভূমিকম্প, জাপানে কাঁপল পারমাণবিক কেন্দ্র লাগোয়া মাটি, বন্ধ বুলেট ট্রেন। মাদুরোর পর ডেলসিকেও অপহরণের ছক ট্রাম্পের, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ভবনে চক্কর ড্রোনের। বাংলাদেশে ফের এক যুবক খুন, পেছন থেকে এসে কুপিয়ে মেরে উধাও আততায়ীরা। ভেনেজুয়েলায় আপাতত কোনো নির্বাচন হতে দেব না আমেরিকা, বল কলমে নিয়ন্ত্রণ করবেন তারাই, বোঝালেন ট্রাম্প। ব্রিটেনে অনুপ্রবেশকারীদের ফোন বাজেয়াপ্ত করা যাবে গ্রেপ্তার ছাড়াই, অবৈধ অভিবাসন রুখতে নতুন পদক্ষেপ। বৈঠকে কাশ্মীর ও বাংলাদেশ ইস্যু, দক্ষিণ এশিয়ার একতরফা পদক্ষেপের বিরোধিতা করার বার্তা চীন ও পাকিস্তানের বৈঠকে। ভারত সফরে আসছেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ, প্রধানমন্ত্রীর সঙ্গে বাণিজ্য নিয়ে আলোচনা হবে। লন্ডনে খুলে গেল প্যালেস্তাইনের দূতাবাস, রাষ্ট্র হিসেবে স্বীকৃতি চূড়ান্ত। আফগানিস্তান সীমান্তে আবারও আক্রান্ত পাক বাহিনী, নিহত চার পুলিশ কর্মী, নিশানায় তেহরিক ই তালিবান। ক্ষমতা হারালে সপরিবারে রাশিয়া পালাবেন খামেনেই, ইরানের সর্বোচ্চ নেতাকে নিয়ে গোয়েন্দা রিপোর্ট। গ্রিনল্যান্ড দখল ইস্যুতে ট্রাম্পের বিরুদ্ধে সরব ডেনমার্ক, পাশে দাঁড়ালো ফ্রান্স। ইমরান খানকে নিয়ে গান গাওয়ার পাক গায়কের বিরুদ্ধে মামলা দায়ের। নোবেল পুরস্কারই কাল হলো মাচাদোর, পড়লেন ট্রাম্পের অপছন্দের তালিকায়। ভেনেজুয়েলা নিয়ে ট্রাম্পের কর্মকাণ্ডে বিভক্ত মার্কিনরা। বাসায় পড়ে যাওয়ার পর হাসপাতালে মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির। ভারতের সঙ্গে টানাপোড়েনের প্রভাব অর্থনীতিতে পড়বে না বলে জানিয়েছে বাংলাদেশের অর্থ উপদেষ্টা। ইরানের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ ঘিরে সহিংসতায় নিহত বেড়ে পঁয়ত্রিশ। পাকিস্তানের জলাশয়ে আগ্রাসী এলিয়ান মাছ হুমকিতে জীববৈচিত্র্য। তৃতীয় মেয়াদে মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট হলেন তুয়াদারা। কনসার্টে ছ মিনিটের নাচের জন্য ছ কোটি, তামান্নার আকাশ ছোঁয়া দামে মাথায় হাত আয়োজকদের। জন্মদিনে দিলদরিয়া দীপিকা ভক্তদের জন্য কাটলেন বিমান টিকিট, সঙ্গে দামি উপহার, এলাহি ভোজও। মায়ের সঙ্গে সম্পর্ক ছেদের চাপ স্বামীর, ফেসবুকে ক্ষোভ উগরে আত্মহত্যার চেষ্টা দেবলীনা নন্দীর। ধুরন্ধর ধামাকা, কেজিএফ টুকে টেক্কা দিয়ে নয়া মাইল ফলক রণবীরের ছবির। এককালের অনুরাগীরাই আজ বন্ধু, জোজোর সঙ্গে সম্পর্ক নিয়ে খুনসুটি ভরা পোস্ট বিশ্বনাথের। জল্পনায় সত্যি, দাম্পত্যে ইতি জয়জিৎ শ্রেয়ার, ডিভোর্সের খবরে শিলমোহর অভিনেতা। অভিনয় জানলে কাজের সুযোগ আসবে, নেপোটিজম বিতর্কে মুখ খুললেন জোয়া। আমাদের গল্পে কোনো ভিলেন নেই, চোদ্দ বছরের দাম্পত্যে ইতি টানলেন জয় মাহি। ভক্তিবেগ নাকি হিস্টেরিয়া, সুধা চন্দ্রের ভাইরাল ভিডিও নিয়ে দ্বিধাবিভক্ত নেটপাড়া। আমেরিকায় ছুটির আমেজে দীপবীর চুটিয়ে উপভোগ করলেন বাস্কেটবল।
মোস্তাফিজুরকে আইপিএল থেকে বাদ দেওয়ায় ক্ষুব্ধ বাংলাদেশের ক্রিকেটাররা। অধিনায়ক হয়ে অভিষেকের ম্যাচেই জয় পেলেন বৈভব সূর্যবংশী। ভারতীয় ফুটবল ফেডারেশন জানিয়ে দিল দু হাজার ছাব্বিশ সালেই হবে আইএসএল ফুটবল। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ঘোষিত হলো বাংলাদেশের ক্রিকেট দল। কোমা থেকে জেগে উঠলেন ড্যানিয়েল মার্টিন। ভারতে টি টোয়েন্টি ম্যাচ খেলতে বাংলাদেশে পাঠাবে না বাংলাদেশের ক্রিকেট বোর্ড। মোহাম্মদ শামি ভারতীয় দলে জায়গা না পাওয়ার কারণে ক্ষোভ বাড়ছে ক্রিকেট মহলে। অনূর্ধ্ব সতেরো জাতীয় স্কুল যোগাসন প্রতিযোগিতায় সেরা লড়াই চলছে প্রতিযোগীদের মধ্যে। এশিয়ান গেমসের আগে সাময়িক ছুটিতে ভারতের চোপড়া। নিউজিল্যান্ড সিরিজের আগে কঠিন প্রস্তুতি শুরু করলো ভারতীয় দল।